দেখো বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি একটু ঘুরতে। এসো, এই যে মা, আমি, এই যে বোন, বোন দেখা, আর এই যে ভাই,
আমাকে কেন দেখো।
সবাই যাচ্ছি একটু খড়গপুর। তো চলো আবার সেখানে গিয়ে দেখা হবে। আর তো চলো, আর এরা এখানে দাঁড়িয়ে আছে। তো চলো উঠ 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 উঠ, চলো চলো চল চল চল। সো গাইস দেখো আমরা ট্রেনে উঠে গেছি। আর দেখো ট্রেনের মধ্যে ভাইয়ের কাজ করা শেষ নেই, কি বলবে বলো। ও বললো যে ল্যাবের কাজগুলো আমি করে নিই, তাহলে আমাদেরই সুবিধা হবে। আর এদিকে আমরা এমন জায়গায় বসেছি চুলগুলো পুরো ঘেঁটে গেছে। তো চলো নেমে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি কোথায় বলো তো? আমরা চলে এসেছি পার্কে। পার্কে এলাম এই কারণে বাচ্চাগুলো একটু খেলতে পারবে, ঠিক আছে। আর পার্কে যদি না আসতাম না, বাচ্চাগুলো ঠিকঠাক খেলতেও পারতো না, কীরকম একটা অস্বস্তি বোধ করতো। সেই জন্য ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম খড়গপুর যাব, তারপর বললাম যে না, আমরা পুলিশ লাইন পার্কটাই চাই, ওটা বেশি সুন্দর, বাচ্চাগুলো খেলতে পারবে প্রাণ ভরে একবারে। সেই জন্য আমরা চলে এসেছি। আর এই স্পটটা না খুব সুন্দর, মানে এই পুরো চারিদিকটা জায়গাটা দারুণ। চলো তোমাদের একবার ঘুরে দেখাই, দেখালে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর। আর এই আমাদের এই ননা পুচকোটা সে এক কোল থেকে নামছে না, ভাবছে আমি কোথায় চলে এসেছি। এই দেখো পুরো জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, অনেকটা সুন্দর। বাচ্চাগুলো দেখো কত আনন্দ করছে, পার্কেই তো বাচ্চারা বেশি আনন্দ করে, তাই না? তো ওইদিকে অনেকটা বড় জায়গাটা জানো তো, ওইদিকে না অনেক মানে খেলার জিনিস আছে, দোলনা বলো, সুইমিং বলো, এ সরি দোলনা বলো, তোমার হচ্ছে আর ওই যে স্লিপার, স্লিপারগুলো সেগুলো সব আছে, সব দেখাবো। আর এই দেখো, এই যে আমরা হচ্ছে বোটে উঠবো বলে খুব মানে বাচ্চাগুলো বায়না করছে, তখন বলছে যে এই বোটে উঠতে গেলে সবাইকে উঠতে হবে, বাচ্চাগুলো শুধু উঠলে হবে না। সেই জন্য আমরা দেখো সবাই উঠে পড়েছি। আর এই দেখো উনি তো আবার সেলফি তুলতে ব্যস্ত, আর এদিকে আমরাও কয়েকটা ছবি তুলে নিয়েছি। তো এই দেখো বাবাই হচ্ছে বোটটা চালাচ্ছে, আর ওর মামা, আর আমরা বসে বসে রিলস ভিডিও আর মানে ছবি এইসব করে যাচ্ছি। এই দেখো উঠে পড়েছি, আর বেশ ভালো লাগছে, বাবাই খুব আনন্দ পেয়েছে। সেদিকে আমার বোনের মেয়ে আছে, সেও খুব ব্যস্ত, তাকে ওই পাশে ঘুরিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে জায়গা একটু কম ছিল বলে। আর এই গাছটাই দেখো ভীষণ আম হয়েছে, বারো মাসই আম মনে হয়, এই জন্য সবসময় হয়ে আছে। যাই হোক, তো চলো কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখো চারিদিকটা মানে এত সুন্দর, আমার নামতে ইচ্ছে করছে না। আর এই এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, যেন একটা মানে সেতু, বেশ ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। আর বেশ মজা করেছি কিন্তু, দারুণ মজা করেছি।
আর মানে এতটা হাসি হচ্ছিলো কেন, কারণ এই বোটটাই যেন ভাবছিলাম যে বোটটা না উল্টে পড়ে যায়, কেন অনেক উঠে গেছি তো। তারপর দেখো অনেকক্ষণ পর এপাশ থেকে এসেছি, তখন হচ্ছে দেখি বাচ্চাগুলো খেলা হয়ে গেছে আর দেখানো হয়নি, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো চলো এবার যাবো আমরা গিরি ময়দান, চলো। এই দেখো বন্ধুরা গিরি ময়দান চলে এসেছি, আবার ওই ট্রেনেই চলে এসেছি গিরি ময়দান, কেন খাওয়া দাওয়ার জন্য। ভাবলাম যে এখনও সন্ধে মানে হয়েছে, সেই সন্ধেটা হয়েছে, তখন ভাবলাম যে চলো গিরি ময়দানে একটু খাওয়া দাওয়া করে আসি। মানে স্টেশনের সামনে না এই ফুচকাটা দারুণ বানায়, আর মানে এই জেঠুটার কাছে ফুচকা না আমার খুব প্রিয়, আগে বিয়ের আগে থেকে খেতাম, খুব ভাল লাগে, খুব দারুণ, মানে অত্যাধিক সুন্দর। দই ফুচকা বলো, এমনি ফুচকা বলো, যাই বলো না, খুব সুন্দর। তো সেই জন্য বন্ধুরা আমরা মেদিনীপুরে আর খেলাম না, একেবারে চলে এলাম গিরি ময়দান। তো স্টেশনের সামনেই, সেই জন্য আর দেরি করলাম না, মানে ভাবলাম যে খেয়ে দিয়ে একেবারে চলে যাব। তারপর এই যে ফুচকা টুচকা খাওয়ার পর ভাবলাম যে বাড়ি চলে যাবো, কিন্তু ভাই ট্রেনের টাইম দেখে বললো এখন তো ট্রেন নেই, ট্রেন হচ্ছে এখনও দু ঘন্টা দেরি আছে। তো ভাবলাম চলো জগন্নাথ মন্দিরে ঘুরে আসি। তো এই দেখো জগন্নাথ মন্দিরে চলে এসেছি, আর জগন্নাথ মন্দিরটা আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো, ভেতরটা দেখাবো, বাইরটা দেখাবো, সবটা দেখাবো। তো চলো। আর এইখানটা দেখো এটা নতুন করেছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক কীরকম, তো এগিয়ে চলি আর একটু পাটা ধুয়ে নিই চলো। দেখো বন্ধুরা পাটা ধুয়ে চলে এলাম একেবারে। আর এই যে ওরা সবাই ওখানে আছে পা ধুচ্ছে, আর আমি এই পাশে একটু এগিয়ে এলাম কারণ একটু দেখানোর জন্য। আর এই দেখো এই সিঁড়িতে না অনেকে বসে থাকে প্রত্যেক দিন বিকেলে, আর মানে এখানে যারা পাশাপাশি বাড়ি আর কি। আর এই দেখো জগন্নাথ মন্দির, তো খুব সুন্দর, অনেক বছর পুরনো মন্দির। আমরা আগে প্রায় আসতাম, আর বিয়ের পরও অনেকবার এসেছি, বিয়ের আগেও তো এসেছি। যাই হোক বাপের বাড়ি যখন এখানে তখন আসবো। আর এইটা নতুন করেছে আর কি। তো দেখো অনেকটা জায়গা, ওই দেখো ওরা পা ধুতে যাচ্ছে, এখনও যায়নি, আমি জানি ওরা চলে গেছে। যাই হোক ওরা যাক, আমি একটু তোমাদের দেখিয়ে দিই। যাই হোক চলো এবার উপরে যাওয়া যাক, আর বেশি দেরি করবো না, ওরা আসুক, আমি একটু এগিয়ে যাই চলো। তো এই দেখো বন্ধুরা চলে এলাম। আর বাইরটা দেখো এরকম কয়েকটা মূর্তি রয়েছে, তো ভেতরটাও তোমাদের দেখাবো। আর এখন মানে সন্ধে হলো, মানে সন্ধে আরতি হয়েছে, আর এই যে আমরা সেই সময় এসেছি। আর এখানে দীপ জ্বালানো হয় প্রত্যেকটা দিনই সন্ধ্যার সময়। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। তো এই দেখো ভেতরের দিকে যাচ্ছি, তো চলো দেখাবো জগন্নাথ, বলরাম আর হচ্ছে সুভদ্রা, কতটা সুন্দর লাগছে দেখতে, তো তোমাদের দেখাবো চলো। আর এখানে কে কে বলছে যে ভিডিও আর ছবি তোলা না নিষেধ আছে, কিন্তু আমি একটু শুনিনি, আমি করে নিয়েছি। আমি একটু দেখাই যখন এতটা দেখেছি, আর ঠাকুর দেখাবো না, এই জন্য দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো বাইরটা দেখিয়ে দিই। আর এই দেখো বাইরটা, মানে বাইরটা বলতে কি মন্দিরের চারিদিকটা আর কি। এই দেখো চারিদিকটা কত সুন্দর, কত লম্বা জানো, উঁচুটা তোমাদের দেখাই, দাঁড়াও তোমার দেখলেই বুঝতে পারবে কতটা লম্বা। এই দেখো কত উঁচুতে দেখেছো, খুব মানে উঁচুতে, আর বেশ ভালো লাগছে। আর এখানে আমরা কয়েকটা ছবি তুললাম, কি অন্ধকার তো ঠিকঠাক এলো না, যাই হোক। তো নিচটা দেখো তোমাদের তো দেখালাম, এটা নতুন করেছে। তো চলো এবার যাওয়া যাক স্টেশনের দিকে। তো এই দেখো স্টেশনের দিকে চলে এসেছি, আর স্টেশনের সামনেই কিন্তু এই মোমো আর চা বিক্রি হয়। এই মোমোটা অসাধারণ খেতে, আমার খুব ভালো লাগে। এখানে আসলে আমি মোমো আর চাটা খাই।
তো ভাই আমরা সবাই চা খেয়েছি, কিন্তু ভাই মোমো খেলো না। ভাই বলে আমি একটু বিরিয়ানি আনতে যাবো, তো সেই জন্য সবার জন্য বিরিয়ানি আনতে গিয়েছে, আমরা এখানে মোমো খাচ্ছি। তো তারপর দেখো ট্রেনে আর উঠেছি সেটা দেখালাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর এই দেখো আমরা মানে বিরিয়ানি খেতে বসে পড়েছি, রাতে ডিনার এটাই। ও বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর এই যে দুপুরে চিকেন ছিল ফ্রিজে, সেটা মা গরম করে নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কয়েকটা ছবি তুলেছিলাম, তো সেই ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আবার দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সবাই আমার পাশে থেকেও আমাকে এইভাবে ভালোবাসা দিও, আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমার খুব ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা।